আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রমজান মাস এমন একটি মাস যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নাজিল করেছেন, যে কোরআন মানুষদেরকে সঠিক পথ দেখাবে। তো এই কোরআন নাজিলের মাসে আমরা কোরআন শিক্ষার বিশেষ আয়োজন করা হয়েছে। আমরা শিখব এই কোরআন অনুষ্ঠান থেকে ইনশাআল্লাহ। আমাদের আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত রয়েছেন কোরআন শিক্ষা করার জন্য, তাদের সাথে আমরা পরিচিত হব।
আমি মোহাম্মদ সালমান সিদ্দিকী। আমি মোহাম্মদ সাব্বির হোসেন।
আমার নাম মোহাম্মদ মাহমুদুল হাসান ফাহিম।
আমি মোহাম্মদ বাইজিদ।
আমি মোহাম্মদ সাফওয়ান সিদ্দিকী।
আমি মোহাম্মদ হাবিবুর রহমান রাইয়ান।
আমি মোহাম্মদ রাসেল।
আমি মোহাম্মদ সামির হোসেন রাফি।
আমি মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ।
আমি মোহাম্মদ ইয়াসিন ঢালি।
ইতিমধ্যে আমরা সবার সাথে পরিচিত হলাম। তোমরা সকলে ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা কোরআন শিখবো ইনশাআল্লাহ। রমজান মাস কোরআন নাজিলের মাস, যে মাসে আল্লাহ পাক কোরআনকে নাজিল করেছেন, আল্লাহ পাকের কোরআনকে আমরা শিখবো ইনশাআল্লাহ। রমজানের প্রথম তারিখে আমরা কোরআনের এই দার্সের প্রথম থেকে আমরা কোরআনে কারিমের শুরু করব। কোরআনে কারিমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা। সূরার নাম কি বলো? ফাতিহা। ফাতিহা যে সূরার মাধ্যমে কোরআনকে শুরু করা হয়েছে, সূরাতুল ফাতিহা মক্কায় অবতীর্ণ। কোথায় অবতীর্ণ?
মক্কায় অবতীর্ণ।
রুকু এক, আয়াত সাত। বালাদুল আমিন বালাদুল হারাম, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান মক্কাতুল মুকাররমায় এই সূরাটি নাজিল হয়েছে। সূরাটিতে আয়াত রয়েছে সাতটি এবং এই সূরার মাঝে রুকু আছে একটি। ইনশাআল্লাহ এই সূরা ফাতিহা ছাড়াও এই সূরার অনেকগুলো নাম রয়েছে। মুফাসসিরিন কেরাম লিখেছেন প্রায় চোদ্দটির মতো নাম এই সূরার রয়েছে। আমরা একটি নামেই জানি, সূরাতুল ফাতিহা। এই চোদ্দটি নামের মাঝে মোস্ট ইম্পর্টেন্ট যে নামগুলো রয়েছে তার মাঝে একটি নাম হলো উম্মুল কোরআন। সূরা ফাতিহার আরেকটি নাম হলো উম্মুল কোরআন, অর্থ হচ্ছে কোরআনের মা। মায়ের কাছে যেমন সবকিছু পাওয়া যায়, তো এই সূরার ভিতরে আল্লাহ পাক গোটা কোরআনের সার অংশ রেখে দিয়েছেন। তাহলে আমরা এই সূরা থেকেই আমরা শিখবো ইনশাআল্লাহ। তাহলে আমি পড়ি, তোমরা আমার সাথে সাথে বলবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। মাশাআল্লাহ, আমরা সূরাতুল ফাতিহার তেলাওয়াত করছিলাম। আল্লাহ পাক যেন প্রত্যেকের সিনার ভিতরে গোটা কোরআনকে রাখার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। কোরআনে কারীম বিশুদ্ধ যদি না পড়ি তাহলে কোরআনেই অভিশাপ দেয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক মানুষ কোরআন পড়ে, কোরআন নিজেই তাকে অভিশাপ দেয়, কারণ শুদ্ধ করে সে পড়ে না। যেমন আলহামদু, অনেকে বলে আলহামদু, একটি হলো হা আর একটি হলো হা। কণ্ঠনালীর মধ্যখান থেকে, হলকের মধ্যখান থেকে দুটি হরফ উচ্চারিত হয়, আইন হা। বলো তো আইন আইন হা, আলহামদু
আইন হা। আলহামদু আলহামদু।
আলহামদু সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকে আলহামদু পড়ে, আলহামদু পড়লে হবে না। আলহামদু অর্থ হচ্ছে সকল প্রশংসা, আর আলহামদু অর্থ হচ্ছে পুরাতন কাপড় বাজ করা, কখনো এক হতে পারে না। এই জন্য কোরআন শিখবো তো শুদ্ধ করে শিখবো। যে হরফগুলো যে স্থান থেকে উচ্চারিত হয় সেটাকে ওই হরফের মাখরাজ বলা হয়। তাহলে আমরা দুই নম্বর মাখরাজ যেটা হলকের মধ্যখান হইতে, যেহেতু আলহামদু হা এসেছে প্রথম শব্দ, এই জন্য হাটা দিয়ে আমরা শুরু করছি। এই জন্য আইন হা, হলকের মধ্যখান অর্থাৎ কণ্ঠনালীর মধ্যখান থেকে দুটি হরফ উচ্চারিত হয়। কি কি বলো?
আইন হা, আইন হা, আইন হা। মাশাআল্লাহ, খুবই চমৎকার। এভাবে যদি আমরা প্রতিটি হরফের মশক করি ইনশাআল্লাহ বিশুদ্ধভাবে কোরআন আমরা শিখতে পারবো। পড়লেও ভালো লাগবে, শুনলেও ভালো লাগবে। তো আমরা তোমাদের কাছ থেকে একটু শুনবো ইনশাআল্লাহ। সাব্বির হোসেন, তুমি একটু শোনাও সূরা ফাতিহাটা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
মাশাআল্লাহ, তুমি একটু বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
তোমার থেকে একটু শুনি বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ছোট্ট বন্ধু বাইজিদ, তোমার থেকে একটু শুনি বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
হাসবুক।
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
آمين.
মাশাআল্লাহ। সাফওয়াত সিদ্দিকীর থেকে তেলাওয়াত শুনবো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
হাবিবুর রহমান রাইয়ান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
মাশাআল্লাহ। তবে মিমালিকি না, ওরাত্তিলিল কোরআন তারতিলা, কোরআনকে তারতিল সহকারে পড়া মানে প্রতিটা আয়াতে থামা, হ্যাঁ, রহিম বলে থামবা, তারপরে মালিকি ইয়াউমিদ্দিন, অর্থাৎ কোরআনের প্রতিটা আয়াতে আয়াতে থেমে থেমে পড়া হচ্ছে নিয়ম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করে, সকলে বলো আমিন। এবার আমরা রাসেল থেকে একটু তেলাওয়াত শুনবো, বলো।
آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
মুস্তাকিম এমালা হয়ে যায়, এমালা হলে হবে না, মুস্তাকিম আওয়াজটা নিচের দিকে থাকবে ইনশাআল্লাহ। অনেকে উচ্চারণ করার সময় আওয়াজটাকে কাত করে দেয় না, আওয়াজটা পুরো নিচে, জেরের আওয়াজটা নিচের দিকেই থাকবে ইনশাআল্লাহ। খুব সুন্দর পড়েছে। সামির হোসেন রাফি থেকে আমরা তেলাওয়াত শুনবো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
মাশাআল্লাহ। অনেকে ইয়াকা না'বুদু বলে, না, ইয়াকা এক শব্দ, না'বুদু আর এক শব্দ। অনেকেই দুইটা শব্দকে একত্রিত করে ফেলে। ইয়াকা না'বুদু বলো, ইয়াকা ইয়াকা না'বুদু,
إياك نعبد. إياك نعبد.
ইয়াকা না'বুদু
إياك نعبد.
ওয়া ইয়াকা
وإياك
নাস্তাঈন।
نستعين.
نستعين.
অনেকেই কানাবুদু বলে, কানাবুদু হবে না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মাশাআল্লাহ, খুব সুন্দর আমরা শিখছিলাম। তারপরে আমরা মুস্তাকিম থেকে তেলাওয়াত শুনব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
মাশাআল্লাহ, এখন ইয়াসিন থেকে আমরা তেলাওয়াত শুনবো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد.
وإياك نستعين।
মাশাআল্লাহ। এতক্ষণ আমরা আমাদের আজকের বন্ধুদের থেকে কোরআন শুনছিলাম। আসলে কোরআন নাজিলের মাস মাহে রমাজানুল মুবারক। আসলে অযথা সময়ে নষ্ট না করে আমরাও পারি আমার সন্তানকে, আমার ছেলেকে, আমার মেয়েকে, আমি নিজেও যে যেখানেই আছি, যে বয়সে অবস্থান করছি না কেন, প্রত্যেকের উচিত একটা সময় একটু কোরআনের সাথে নিজেকে সম্পৃক্ত করা, কোরআন শিখা। এতক্ষণ কি চমৎকার আমরা তাদের থেকে তেলাওয়াত শুনছিলাম, কোরআন পড়াইছিলাম, কোরআন পড়ছিলাম, কোরআন শুনছিলাম, কোরআন জানছিলাম। আসলে কোরআন এমন একটি কিতাব, এই কিতাবের কাছে যে আসবে তার কোনো অশান্তি থাকবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোরআন পড়ে আল্লাহর কাছে তার চাইতে হয় না, বিনা দরখাস্তে আল্লাহ তার যত সমস্যা আছে নিজে আল্লাহ পুরা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরাও ইচ্ছা করলে পারি। এই ছোট্ট বন্ধুরা কি সুন্দর কোরআন তারা শোনাইল। আসলে বিষয়টি কি, আমরা মনে করি যে যারা মাদ্রাসায় পড়ে, যারা হাফেজ, তারাই শুদ্ধ করে পড়বে, আমরা একটু কম শুদ্ধ পড়লেও চলবে না। প্রত্যেকেরই সমানভাবে কোরআন শুদ্ধ করে পড়তে হবে। অশুদ্ধ কোরআন পড়লে পড়ার জায়গায় আরো গুনাহ হবে। আমরা যদি নিজেরাও একটু প্র্যাকটিস করি, আমরা হ্যাঁ, আইন, হ্যাঁ, অফ, অ, এই তোয়া বলার সময় অনেকে বলে তোয়া, জোয়া, অনেক সময় এগুলা ছিল না। প্রতিটি হরফের উচ্চারণের স্থান আছে। এই স্থান থেকে যদি আমি যথাযথভাবে শুদ্ধ করে কোরআনে কারিমের শিক্ষা লাভ করি, তাহলে আমাদের জন্য এই কোরআন হবে সার্থক, এই কোরআনই হবে আমাদের জন্য যথেষ্ট। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াসিয়াম উল কোরআন ইশফাআন, রোজা এবং কোরআন দুইটাই আল্লাহর আদালতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শাফাআত করবে। আমরা এমনভাবে কোরআন পড়ব, আল্লাহ এমনভাবে রমজানের রোজাগুলি রাখবো, আল্লাহ তাআলা যেন এই কোরআনের আর সিয়ামের শাফাআত আমাদের জন্য নসিব করেন। সকলে বলে আমিন। তো আলহামদুলিল্লাহ আমরা এতক্ষণ পর্যন্ত এই কোরআন শিখছিলাম, কোরআন শিখাইছিলাম। এটা শুধু আমাদের সাথে যারা এখানে উপস্থিত আছেন তারাই না, যারা দেখছেন দূর থেকে সকলে আমরা শিখতে পারি। আমরা আরেকবার আমরা বন্ধুদের সাথে যদি আমরা একটু সম্পৃক্ত হই, আবার মিলিত হই, শেষ মুহূর্তে তোমাদের কাছ থেকে আরেকটু আমরা মশক নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
মালিকি ইয়াউমিদ্দিন।
مالك يوم الدين.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم.
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
صدق الله العلي العظيم.
صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, আমরা সূরাতুল ফাতিহার মশক করছিলাম। সূরাতুল ফাতিহা কোরআনে কারিমের প্রথম সূরা, মাহে রমজানের প্রথম তারিখ আজকে। আমরা বিশুদ্ধভাবে কোরআন শিখব, কোরআন অনুযায়ী জীবনকে চালাবো ইনশাআল্লাহ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। মুফতি এনামুল হক সিদ্দিকী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।